একটা কোর্স করতে যখন দেশের বাইরে ছিলাম তখন রবিন নামের এক বাংলাদেশি ভাইয়ের সাথে রুম শেয়ার করে থাকতাম একদিন রুমে এসে দেখি উনি লাগেজ গোছাচ্ছেন আমি হেসে বললাম দেশে যাবেন দেখে ভাই তো দেখি মহা খুশি রবিন ভাই লাগেজের চেনটা লাগিয়ে হাসি মুখে বলল ভাই আট বছর পর দেশে যাচ্ছি মনে তো আনন্দ হবেই ছোট বোনটাকে এতটুকু দেখে এসেছিলাম আর এখন তারই বিয়ে হয়ে যাচ্ছে বোনটা যখন আমাকে দেখবে খুশিতে যে কি করবে এটা ভেবেই আমার চোখে পানি এসে যাচ্ছে ভাই হাসি মুখে কথা বলছিল অথচ আনন্দে ওনার চোখ জল জল করছিল এমন সময় রবীন ভাইয়ের বাবা ফোনে ওনার কাছে জানতে চাইল কে রে শুনলাম তুই নাকি দেশে আসবি রবীন ভাই হাসি মুখে ওনার বাবাকে জানালো হ্যাঁ বাবা আসবো ছোট বোনের বিয়ে বড় ভাই কি না এসে পারে অপর প্রান্ত থেকে ওনার বাবা বললেন তোর শুধু শুধু এত টাকা খরচ করে আসতে হবে না বিয়ে ঘরোয়া পরিবেশেই হবে তাছাড়া নতুন জমি কিনেছি টাকা পয়সার একটা বিষয় আছে না তাই আসার দরকার নেই বাবার সাথে কথা বলা শেষে রবিন ভাই যখন ছোটো বোনকে জিজ্ঞেস করল কিরে তুইও কি চাস আমি তোর বিয়েতে না আসি ছোটো বোন বলল এমনিতেই বাবা অনেক টাকা খরচ করছে চারশো জন লোকের খাওয়ার ব্যবস্থা করতে মাংস কিনে এনেছে এই অবস্থায় তোমার এত টাকা খরচ করে দেশে আসতে হবে না রবিন ভাই ফোনটা রেখে যখন লাগেজ থেকে কাপড়গুলো নামাচ্ছিল তখন ওনাকে জিজ্ঞেস করলাম ভাই আপনি কি দেশে যাবেন না চোখের জল মুছতে মুছতে বললেন বাবা বিয়েতে আয়োজন করেছে চারশো লোকের আমি গেলে তো চারশো একজন হয়ে যাবে একজনের দায়িত্ব বাবা নিতে পারবে না তাই যাব না সেদিন নিজের চোখে একজন প্রবাসীর কষ্ট দেখেছিলাম দেখেছিলাম একজন প্রবাসীর সাথে তারই কাছের মানুষগুলো কেমন নির্মম আচরণ করে প্রতিদিন কাজ শেষে রবীন্ন ভাই তার ছোট ভাইকে ফোন করে বলতো বাড়ির আশপাশটা একটু ভিডিও করে পাঠাতে কিন্তু ছোটো ভাই বিরক্ত হয়ে ফোন রেখে দিত অথচ সেই ছোট ভাইকে কয়েকদিন আগেই রবীন্ন ভাই বাইক কেনার টাকা পাঠিয়েছে আমি যখন নতুন আইফোন কিনলাম তখন উনি আইফোনটা হাতে নিয়ে বললেন এটাই তাহলে আইফোন যার জন্য মানুষ এত পাগল আমি বললাম আপনিও তো একটা আইফোন কিনতে পারেন কি একটা ফোন ব্যবহার করেন অর্ধেক ভাঙা উনি হেসে বললেন কিনবো একটা আইফোন ছোটো বোনের জামাইয়ের জন্য আমি ওনার দিকে তাকিয়ে মনে মনে ভাবতে লাগলাম সব প্রবাসীরাই কি এমন হয় যারা নিজের জন্য একটুও ভাবেন না প্রতিদিন রাতে রবিন ভাই খুব কাঁচতেন একদিন উনাকে বললাম ভাই এবার অন্তত একটা ডাক্তার দেখান আপনার শরীরের অবস্থা তো খুব একটা ভালো না উনি কাস্তে কাস্তেই বলতেন এখানে ডাক্তার দেখাতে যত টাকা খরচ হবে সেই টাকা দিয়ে বাবা নতুন একটা জমি কিনতে পারবে আমি রেগে বলতাম তাই বলে নিজের জন্য কিছুই করবেন না উনি হেসে বলতেন কয়েকদিন পর ডাক্তার দেখাবো আসলে ছোট ভাইটা নতুন ব্যবসা করবে তার জন্য আলাদা টাকা পাঠাতে হবে এই অসুস্থতার কারণেই রবীন ভাই একদিন হুট করেই পরপারে পাড়ি জমান ফোনে যখন ওনার বাবাকে বিষয়টা জানালাম তখন উনি খুবই কান্না করছিলেন কিন্তু যখন বললাম আমি লাশ পাঠানোর ব্যবস্থা করছি কিন্তু লাশ দেশে পাঠাতে হলে আড়াই লাখ টাকার মতো লাগবে আপনারা টাকার ব্যবস্থা করুন তখন ওনার গলার স্বর পাল্টে গেল উনি আমতামতা করে বললেন এত টাকা যে ছেলে জীবিত থাকতেই দেশে আসতে পারলো না তার লাশ দেশে এনে কি করব তোমরা ওখানে কিছু একটা ব্যবস্থা করে ফেলো শেষবারের মতো ভিডিও কলে আমার ছেলের মুখটা একটু দেখাও তো আমার তখন ইচ্ছে করছিল ওনার মুখে থুথু মারি যে কিনা নিজের সন্তানকে টাকা বানানোর মেশিন ছাড়া কিছুই ভাবত না ছোটো ভাইকে ফোনে যখন বললাম তোমার ভাই তো তোমার জন্য কত কি করেছে তুমি না হয় একটু লাশটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করো ছোট ভাই তখন উত্তর দিল ভাই নাকি তার জন্য কোনো কিছুই করেনি একই রকম উত্তর ছোটো বোনও দিল অথচ এই ভাই বোনের সকল শখ আহ্লাদ বড় ভাই বিদেশে কামলা খেটে পূরণ করেছে চোখের সামনে একটা মানুষের লাশ পড়ে আছে অথচ আমার মনে হচ্ছে এটা মানুষের লাশ নয় এটা একটা টাকার মেশিন যেটা অচল হয়ে গেছে অনেক প্রবাসী আছেন যারা বছরের পর বছর দেশের বাইরে কাটানোর পরও তাদের পরিবার চায় না মানুষটা দেশে ফিরে আসুক একসময় সেই মানুষটা অমানবিক পরিশ্রম করতে করতে মারা গেলেও মৃতদেহটা পরিবার দেশে আনতে চায় না টাকা খরচ হবে বলে অথচ মানুষটা পরিবারের জন্যই আমৃত্যু কষ্ট করেছেন টাকার কাছে মানুষ সত্যি অসহায় টাকার কাছেই মানুষ মনুষ্যত্ব হারায় মানবিকতা হারায় হারায় বিবেক বোধ